আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাফাসা কুরাবাতান মিন কুরাবিদ দুনিয়া, কেউ যদি কোনো কোনো মুমিনের একটা সমস্যাকে দূর করে, একটা দোষ ত্রুটিকে দূর করে, গোপন রাখে, প্রকাশ না করে, এটাই হলো তার সমস্যাকে দূর করা। তাহলে আল্লাহ তাআলা যে ব্যক্তি তার সমস্যাটাকে দূর করলো, তার যত সমস্যা আছে আল্লাহ সেগুলো দূর করে দিবেন। হাদিস মুসলিম শরীফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু তাআলা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি কোনো মানুষের একটা সংকট অবস্থাকে সহজ করে দেয়, কেউ তার গীবত করছে, কেউ তার বদনাম করছে, কেউ তাকে বিপদে ফেলার চেষ্টা করছে, যে কোনো সমস্যাতে যদি কোনো মানুষ মুখোমুখি হয়, সে সমস্যা তাকে বিপদের দিকে ঠেলে নিয়ে যায়, আর এটা যদি কেউ দূর করতে পারে, তাহলে যে ব্যক্তি দূর করবে তার যত সমস্যা আছে আল্লাহ তাআলা সেগুলো দূর করে দেবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা মানুষের উপকারে থাকব, মানুষের ক্ষতি করার জন্য থাকবো না। মানুষ মানুষের উপকার করবে, মানুষ মানুষের ক্ষতি করবে কেন? আল্লাহ রাসূল বলছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিল আখিরা, কেউ যদি কোনো মানুষের দোষ ত্রুটিকে ঢেকে রাখে, মানুষ মাত্র দোষ হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, কোনো অশ্লীল কাজ তার ঘটে যেতে পারে, তার কোনো অন্যায় ঘটে যেতে পারে, এটা আর একজন মানুষ জানতেও পারে, জেনে শুনে যদি ও গোপন রাখে, কারোর সামনে যদি না পেশ করে, তা আল্লাহর নবী বলছেন এই ব্যক্তির যত দোষ ত্রুটি আছে আল্লাহ পরকালেও গোপন করবেন। আল্লাহ সামাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা রাসূলের এই বাক্যটিকে মূল্যায়ন করার চেষ্টা করি। আল্লাহর নবী বলছেন, কোন মানুষ যদি মানুষের দোষ ত্রুটিকে গোপন করে, প্রকাশ না করে, তাহলে এই ব্যক্তির তো দোষ ত্রুটি আছে আল্লাহ তাআলা দুনিয়াতেও প্রকাশ করবেন না, পরকালেও প্রকাশ করবেন না, সব ঢেকে রেখে দিবেন। অতএব আমাদের জন্য একটা জরুরি করণীয়, সেটা হচ্ছে আমরা মানুষের যদি দোষ ত্রুটি জানতে পারি, তাহলে কারো সামনে না বলা, এটাই দিন, এটাই ধর্ম, এটাই একজন মুসলমানের বৈশিষ্ট্য। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত বিশ্বের মুসলমান একজন মানুষ, সকলের অন্তর হবে একটা অন্তর, লা ইখতিলাফা ফীহিম ওয়ালা তাবাগুজা, তাদের মধ্যে কোনো মতবিরোধ থাকবে না, তাদের মধ্যে কোনো শত্রুতা থাকবে না। তাহলে সবার অন্তর যদি একটা অন্তর হয়, তাহলে মতবিরোধ আসবে কেন? দোষ ত্রুটি বের করার একটা সময় সুযোগ আসবে কেন? আল্লাহ রাসূল বলছেন, সারা পৃথিবীর মুমিন হচ্ছে কারাজুলিন ওয়াহিদ, একজন মানুষ। একজন মানুষ মানে অন্তর একটা, একজন আর একজনের বিরুদ্ধে বলবে না, একজন আর একজনের দোষ ত্রুটি প্রকাশ করবে না, একজন আর একজনকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে না। এটা মানুষের বৈশিষ্ট্য হওয়া উচিত। আল্লাহ রসুল এ কথাই বলছেন। তিনি বলছেন, ইনিস্তাকা আইনহু ইস্তাকা কুল্লুহু, ইনিস্তাকা রাসহু ইস্তাকা কুল্লুহু।
যদি একজন ব্যক্তির চোখ ব্যথা করে তাহলে সম্পূর্ণ শরীরে ব্যথা অনুভব করে। একজন ব্যক্তির যদি মাথা ব্যথা করে তাহলে সম্পূর্ণ শরীরেও ব্যথা অনুভব করে। ঠিক আমি অসুস্থ, আপনাকে এই অসুস্থ বুঝতে হবে। আমি বিপদে পড়েছি, এই বিপদ আপনাকে বুঝতে হবে। আল্লাহর নবী এ কথাই বলছেন যে সারা দুনিয়ার মুসলিম মোমেন একজন। একজন ব্যক্তির চোখ ব্যথা হলে যেমন সম্পূর্ণ শরীরে ব্যথা হয়, ঠিক তেমনি যে কোনো মানুষ যদি বিপদে পড়ে আর আরেকজন যদি জানতে পারে, তাহলে তার বিপদ থেকে তাকে উদ্ধার করার চেষ্টা করতে হবে। জানি না কেন যে এ দেশের মাটি এইরূপ, এসব দেশের মাটির কোনো প্রতিক্রিয়া আছে নাকি? সৌদি আরবে যদি একটা গাড়ির চাকা নষ্ট হয়ে যায় তো পাশ দিয়ে আর একটা গাড়ি চলে যাবে না, থেমে যাবে। থেমে গিয়ে দেখবে সমস্যা কি, এই গাড়ি তার সমস্যা দূর করতে পারে কিনা। আর আমাদের দেশে যদি একটা গাড়ির চাকা নষ্ট হয়ে যায় তো পাশ দিয়ে যত গাড়ি যাবে তারা বলবে ঠিক হয়েছে, হ্যাঁ উচিত হয়েছে। নওয়াজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত দর্শক মন্ডলী, বিষয়টা এমন নয়, আমরা এরকম দেখতে পাই না, এরকমই মানুষের আচরণ, এটা মানুষের বৈশিষ্ট্য দেখছি। সম্মানিত দর্শক মন্ডলী, আমরা বলছিলাম যে মনে হয় এটা মাটির কোন প্রতিক্রিয়া। আমরা কেন এরূপ আচরণের সাথে জড়িত? একজন ক্ষতিগ্রস্ত হলে আর একজন কেন ব্যথায় ব্যথিত হয় না? কেন তার অসুবিধা আমি ভোগ করতে চাই না? কেন আমাকে ভালো লাগে? এটা ইমানের পরিচয় নয়, এটা ইমান দুর্বল, ইমান না থাকার এগুলো পরিচয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান, একজন মুমিন আরেকজন মুমিনের জন্য প্রাসাদের মতো। এশুদ্ধ বাউজু বাজান, একটা ইট যেমন আরেকটা ইটকে ধরে আছে, ঠিক একজন মুমিন আরেকজন মুমিন ধরে থাকবে। সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি, আল্লাহ রাসূল এই পর্যন্ত বলার পরে ডান হাতের আঙ্গুলগুলিকে বাম হাতের আঙ্গুলের ভিতরে এভাবে ঢুকিয়ে দিলেন। সম্মানিত দর্শক মন্ডলী, দেখুন আঙ্গুলগুলি যেমন একটা আরেকটার মধ্যে ঢুকে একবারে লেগে আছে, একজন মুমিন আর একজন মুমিনের সাথে এইভাবে লেগে থাকবে। একজন আর একজনের ক্ষতির চেষ্টা করতে পারে না, একজন বিপদে পড়লে আর একজন হাসি দিতে পারে না। এটা মুসলমান মুমিনের কাজ নয়, এমন ব্যক্তিকে মুমিন বলা যায় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াখজিলুহু ওয়া লা ইয়াহকিরুহু, একজন মুসলিম আর একজন মুসলিমের ভাই, তার নিন্দা করতে পারে না, তাকে অপমান করতে পারে না। যতদিন পর্যন্ত একজন ভাই তার ভাইয়ের সুবিধাতে থাকবে। এজা কানা রাজুল ফি হাজাতে আখিহি, কোন মানুষ যদি তার ভাইয়ের প্রয়োজনে থাকে, কান আল্লাহ ফি হাজাতেহি, তাহলে আল্লাহ তাআলা তার প্রয়োজনে থাকবেন। আমি যদি অসুবিধায় পড়ি, আপনি যদি আমার সহযোগিতা করেন, তাহলে আল্লাহ আপনার সহযোগিতা করবেন। হাদিস বুখারী মুসলিমের।
সম্মানিত দর্শক মন্ডলী, আল্লাহ রাসূলের এই মুখের বাক্যগুলিকে আপনারা মূল্যায়ন করার জন্য প্রাণপণে চেষ্টা করবেন। আল্লাহর নবী বলছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কেউ যদি একজন মুসলিমের দোষ ত্রুটি ঢেকে রাখে, আল্লাহ তাআলা তার দোষ ত্রুটিকে ইহকালে ঢেকে রাখবেন, পরকালে ঢেকে রাখবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, লা ইয়াখযুলুহু, তাকে অপমান করতে পারে না, লা ইয়াহকিরুহু, তাকে তুচ্ছ ভাবতে পারে না, ওয়াত্তাকওয়া হাহুনা, পরহেজগারিতা এখানে। এই কথা বলে আল্লাহ রাসূল তার হাত দিয়ে তিনবার বুকের দিকে ইশারা করছেন, আত্তাকওয়া হাহুনা, পরহেজগারিতা এখানে, আত্তাকওয়া হাহুনা, পরহেজগারিতা এখানে, আত্তাকওয়া হাহুনা, পরহেজগারিতা এখানে। এই বলে তিনি বলতে চাইলেন, যার অন্তর পরিষ্কার সেই মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখতে পারে, যার অন্তর ইমানে পরিপূর্ণ সেই মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখতে পারে, যার অন্তর ইমানে পরিপূর্ণ নয় সে আর একজনের দোষ ত্রুটিকে ঢেকে রাখতে পারে না, বরং সে প্রকাশ করবে, এটাই তার বৈশিষ্ট্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুযুল মুমিনিন, তোমরা মুমিনদেরকে কষ্ট দিও না, তাদের দোষ ত্রুটি উল্লেখ করে সমাজে অপমান করে তোমরা কষ্ট দিও না। ওয়ালা তুআইরু, তাকে জাতির সামনে অপমান করো না, তার দোষ ত্রুটি সমাজের সামনে পেশ করো না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তার গোপন কথার পিছনে লেগো না, কোন কালে কি করেছে সেটা জাতির সামনে প্রকাশ করো না। এই পর্যন্ত বলার পরে আল্লাহ রাসূল বলছেন, মাইয়াত্তাবিউ আওরাতিহিম, যেই ব্যক্তি আরেকজনের দোষ ত্রুটি প্রকাশের জন্য চেষ্টা করবে, ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু, আল্লাহ তার দোষ ত্রুটিকে প্রকাশ করবেন। ওমাইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু, আর যার আল্লাহ দোষ ত্রুটি প্রকাশ করতে চাইবেন, আল্লাহ তাকে অপমান করে দিবেন বাড়িতে থাকলেও। অফি রিওয়ায়াতিন ওয়ালাউ কানা ফি জাওফি রাহলিহি, ও যদি তার শরীর পেটের মধ্যে লুকিয়ে থাকে তবেও সে অপমান হবে। আবু দাউদ, হাদিস সহিহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই হাদিসের এই গুরুত্বপূর্ণ অংশ আলোচনা করে জাতির সামনে এই কথা পেশ করতে চাই যে, যেই ব্যক্তি আর একজনকে অপমান করার চেষ্টা করে তার অপমান সুনিশ্চিত। আরো স্পষ্ট বুঝাতে চাই যে আপনি ব্যক্তি হিসেবে আর একজনকে অপমান করতে চাচ্ছেন, এবার আপনাকে অপমান করবেন আল্লাহ, তাহলে এটা কেমন হবে দেখুন। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে আপনি আর একজনকে অপমান করার চেষ্টা করছেন, তো আল্লাহ যখন অপমান করবেন আপনাকে, তখন আর সমাজ লাগবে না, জনগণ লাগবে না, আপনি বাড়ির ভিতরেই অপমান হয়ে যাবেন। কিভাবে যে বিপদ নেমে আসবে কে জানে, কার বিপদ কখন নেমে আসে। আল্লাহর ধরা বড় কঠিন। আল্লাহ যদি কাউকে ধরেন তাহলে তার বাঁচার পথ থাকে না। এই জন্য আমরা অনুরোধ করব, আমরা খুব সতর্ক থাকি, সাবধান থাকি, আমরা যেন মানুষের দোষ ত্রুটি প্রকাশ না করি। সম্মানিত দর্শক মন্ডলী, আপনি যদি কাউকে অপমান করার চেষ্টা করেন তখন আল্লাহ আপনাকে অপমান করবেন। তো আল্লাহর শক্তি বেশি না আমার আপনার শক্তি বেশি? আমি একজন ব্যক্তি হিসেবে আর একজনের ক্ষতি করতে চাচ্ছি, আর আল্লাহ তখন আমার ক্ষতি করবেন। অতএব মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করতে যেন আমরা না যাই। আল্লাহ তুমি রক্ষা করো।